আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে 47তম বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় মানচিত্র সম্পর্কিত প্রশ্ন থাকে এবং পৃথিবীর মহাদেশ সম্পর্কে প্রশ্ন থাকতে পারে। সেই কারণে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রথমে আমি যেটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে, এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা এশিয়ার মধ্যভাগ তথা বাংলাদেশের ঢাকা শহরের উপর দিয়ে অতিক্রম কাল্পনিক যে রেখাটা গিয়েছে সেটা হলো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। আর এর মধ্যে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে তো 0 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি বাংলাদেশের প্রমাণ সময় GMT plus 6 hours, 6 ঘন্টা। 1 ডিগ্রির জন্য দ্রাঘিমার পার্থক্য হচ্ছে, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। তাহলে 90 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হচ্ছে গিয়ে মোট 360 মিনিট অথবা 6 ঘন্টা পার্থক্য হয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান। তারপর 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা আমেরিকার শিকাগো শহরের উপর দিয়ে কল্পিত যে দ্রাঘিমা রেখা সেটাই হলো 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা। মূল দ্রাঘিমা বা গ্রিনিচ রেখার সাথে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে গিয়ে 0 degree minus 90 degree equals to 90 degree শিকাগোর প্রমাণ সময় GMT minus 6 ঘন্টা। আচ্ছা, তারপর হলো গিয়ে 90 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য ইকুয়াল টু 360 মিনিট বা 6 ঘন্টা। অতএব ঢাকার সাথে শিকাগোর সময়ের পার্থক্য হলো মোট 12 ঘন্টা। এরপর সুমেরু বৃত্ত 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে যে বৃত্ত কল্পনা করা হয়েছে, কর্কটক্রান্তি রেখা হতে এই বৃত্তাঞ্চল পর্যন্ত শীত প্রধান অঞ্চল, এই রেখা হতে সুমেরু পর্যন্ত বরফ অঞ্চল। এরপর 49 ডিগ্রি উত্তর অক্ষরেখা কানাডা ও আমেরিকাকে বিভক্তকারী রেখা। এটা পৃথিবীর দীর্ঘতম সীমান্ত, দৈর্ঘ্য হচ্ছে 89 কিলোমিটার। এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় সময় এসে থাকে। তারপর হলো গিয়ে 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা বা নর্দার্ন লিমিট লাইন, এটা হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী রেখা। পানমুনজান বা শান্তিগ্রাম এই রেখায় অবস্থিত। এই ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো গিয়ে 25 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যেটা মৌরিতানিয়া ও মালিকে বিভক্তকারী রেখা। ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা 23.26 ডিগ্রি উত্তর অক্ষাংশ কল্পিত রেখা, এটি বাংলাদেশের কুমিল্লা শহরের উপর দিয়ে অতিক্রম করেছে। তারপর হলো 22 ডিগ্রি উত্তর অক্ষরেখা মিশর ও সুদানকে বিভক্তকারী রেখা। এরপর রয়েছে 17 ডিগ্রি উত্তর অক্ষরেখা বা এটাকে বলা হচ্ছে ম্যাকনামারা লাইন, উত্তর ও দক্ষিণ ভিয়েতনামকে বিভক্তকারী রেখা। 10 ডিগ্রি চ্যানেল বা 10 ডিগ্রি উত্তর অক্ষরেখা, 10 ডিগ্রি অক্ষরেখা, এটি যখন জলভাগের উপর দিয়ে যায় তখন এটি 10 ডিগ্রি চ্যানেল নামে অভিহিত হয়। এটি হলো ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর পৃথকীকৃত। এই রেখা অনুযায়ী প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ কাল্পনিকভাবেই বিভক্ত। এরপর ইকুয়েটর বা বিষুবরেখা, পৃথিবীর উত্তর দক্ষিণে সমানভাবে যে রেখাটি বিভক্ত করেছে তা হলো বিষুবরেখা। এই রেখার উত্তর দিকে উত্তর গোলার্ধ, নিচের দিকে দক্ষিণ গোলার্ধ। এখানে দিনরাত সমান। উত্তর অঞ্চল বৃষ্টিপাত, জনসংখ্যা বেশি। ইকুয়েডর থেকে দেশটির নাম থেকে এটার নামকরণ করা হয়েছে। এরপর ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা মকরক্রান্তি রেখা 23.26 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে এটি অবস্থিত।
এবং এটি অস্ট্রেলিয়া মহাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে। এরপর কুমেরু বৃত্ত 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে যে বৃত্ত কল্পনা করা হয়েছে, মকরক্রান্তি হতে এই অঞ্চল, এই বৃত্তাঞ্চল পর্যন্ত শীতপ্রধান অঞ্চল। এই রেখা হতে কুমেরু পর্যন্ত বরফ অঞ্চল। এরপর অক্ষরেখা বা এক্সিস, পৃথিবীর কেন্দ্রগামী উত্তর ও দক্ষিণ মেরুর সংযোগকারী রেখা। এর সাহায্যে কেন্দ্রে কোণের উপর ভিত্তি করে অক্ষাংশ নির্ণয় করা হয়। অক্ষাংশ থাকে দ্রাঘিমা রেখার উপর। আচ্ছা, এরপর হলো মহাদেশ পরিচিতি। পৃথিবীতে মহাদেশ সংখ্যা 7টি। মহাদেশ ভিত্তিক বৃহত্তম ক্ষুদ্রতম দেশ সম্পর্কে আমরা এখন আলোচনা করব। এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ হলো চীন এবং ক্ষুদ্রতম দেশ হলো মালদ্বীপ। আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ হলো সিচেলিস। উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ হলো কানাডা এবং ক্ষুদ্রতম দেশ হলো সেন্ট কিটস অ্যান্ড নেভিস। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল এবং ক্ষুদ্রতম দেশ হলো সুরিনাম। অ্যান্টার্কটিকাতে কোনো দেশ নেই, সম্পূর্ণ বরফে আচ্ছাদিত। ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া এবং সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম দেশ হলো অস্ট্রেলিয়া এবং ক্ষুদ্রতম দেশ হলো নাউরু। এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বা অ্যাডমিশন টেস্টে বা যে কোনো ধরনের পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসে থাকে। এরপর আমরা আরেকটা ইনফরমেশন দেখব। রাশিয়া পৃথিবীর আয়তনে বৃহত্তম দেশ হলো রাশিয়া এবং জনসংখ্যা বৃহত্তম দেশ হলো ভারত। আয়তনে দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা এবং জনসংখ্যায় দ্বিতীয় বৃহত্তম দেশ চীন। আয়তনে এবং জনসংখ্যা উভয় ক্ষেত্রে তৃতীয় বৃহত্তম হলো যুক্তরাষ্ট্র বা আমেরিকা। আয়তনে চতুর্থ বৃহত্তম দেশ চীন এবং চতুর্থ বৃহত্তম জনসংখ্যায় চতুর্থ বৃহত্তম হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি মুসলমান বাস করে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। আয়তনে পঞ্চম বৃহত্তম দেশ ব্রাজিল এবং জনসংখ্যায় পঞ্চম বৃহত্তম দেশ হলো পাকিস্তান। এরপর আয়তনে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। আয়তনে দ্বিতীয় বৃহত্তম, দুঃখিত, আয়তনে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকো এবং জনসংখ্যায় দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ টুভ্যালু। আয়তনে তৃতীয় ক্ষুদ্রতম নাউরু এবং জনসংখ্যায় তৃতীয় ক্ষুদ্রতম দেশ নাউরু। আয়তনে চতুর্থ ক্ষুদ্রতম দেশ টুভ্যালু এবং জনসংখ্যায় চতুর্থ ক্ষুদ্রতম দেশ পালাউ। আয়তনে পঞ্চম ক্ষুদ্রতম দেশ পালাউ এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ স্যান ম্যারিনো। আজকে আমরা যে তথ্যগুলো আলোচনা করলাম এখান থেকে বিভিন্ন পরীক্ষায় 2 বা 3 নাম্বারের মতো কমন এসে থাকতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরও কিছু ভিডিও আপনাদের জন্য চ্যানেলে আপলোড দিব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি।